ফৌজ ভারতের স্বাধীনতা অর্জনের লক্ষ্যে, আর তাদের নেতৃত্ব দিলেন সুভাষচন্দ্র বোস, অগণিত ভারতবাসীর মনে যিনি আজও অমর। আঠারোশো সাতানব্বইয়ের তেইশে জানুয়ারি কটকে তাঁর জন্ম। কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুল, যা বর্তমানে স্টুয়ার্ট স্কুল নামে পরিচিত, র্যাভেনশ কলেজিয়েট স্কুল এবং তারপর কলকাতায় প্রেসিডেন্সি কলেজে তাঁর পড়াশুনো। প্রফেসর ওটেনের ভারত বিরোধী মন্তব্যের প্রতিবাদ করে কলেজ থেকে বহিষ্কৃত হলেন সুভাষ। অতঃপর স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনে বিএ পাশ করে তিনি লন্ডনে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। একই সঙ্গে প্রস্তুতি নিতে থাকেন আইসিএস পরীক্ষার জন্য এবং সে পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন। কিন্তু ইংরাজ সরকারের অধীনে কাজ করবেন না বলে উনিশশো একুশ সালের তেইশে এপ্রিল সিভিল সার্ভিস ত্যাগ করে ভারতে ফিরে আসেন। উনিশশো সাতাশে তিনি নির্বাচিত হন কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে। ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতির পদও অলঙ্কৃত করেন। সুভাষচন্দ্র বোসের পূর্ণ স্বরাজের দাবির বিরোধিতা করেন কংগ্রেসের এক অংশের মানুষ। অবশেষে উনিশশো উনচল্লিশে সুভাষচন্দ্র গঠন করেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক। ইতিমধ্যে শুরু হয়েছে দ্বিতীয় মহাযুদ্ধ। ভারতের তৎকালীন বড়লাট লর্ড লিনলিথগো ভারতকে হিটলার বিরোধী যুদ্ধে সামিল করলেন। সুভাষচন্দ্র ব্রিটেনের সাম্রাজ্যবাদী যুদ্ধে ভারতের অংশগ্রহণের বিরোধিতা করেন। এই সঙ্গে তোলেন পূর্ণ স্বাধীনতার দাবি। উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি সতর্ক ব্রিটিশ শাসকের চোখ এড়িয়ে সুভাষচন্দ্র অন্তর্ধান করলেন। অবশেষে ইটালির রাষ্ট্রদূতের মধ্যস্থতায় ইটালিয়ান ছদ্মবেশে এবং পাসপোর্ট নিয়ে রুশ সীমান্ত পার হয়ে পৌঁছলেন মস্কোয়। কিন্তু সেখানেও আশানুরূপ ফল পেলেন না। মস্কোয় জার্মান রাষ্ট্রদূতের সহায়তায় তিনি জার্মানি পৌঁছলেন। যোগাযোগ হল হিটলারের সঙ্গে। জার্মান জাতিকে শ্রদ্ধা করলেও হিটলারকে কোনোদিনই পছন্দ করতে পারেননি সুভাষ। সুভাষচন্দ্র চেয়েছিলেন বার্লিন রেডিওর সাহায্য নিয়ে দেশবাসীকে সজাগ করে তুলতে এবং প্রবাসী ভারতীয় সমর্থক এবং যুদ্ধে বন্দী ভারতীয় সেনাদের মধ্যে থেকে বেছে নিয়ে একটি বাহিনী গঠন করতে। জার্মানিতে সংগঠন অনেকখানি এগিয়ে যাবার পরেও সুভাষচন্দ্র বুঝতে পারছিলেন জার্মানিতে থেকে ইংরেজ বিরোধী বিপ্লবের বিশেষ কিছু সুবিধে হবে না। ওদিকে দূর প্রাচ্যে প্রচণ্ড শক্তিশালী জাপান বিদ্যুৎ গতিতে জয় করছে একটির পর একটি দেশ। প্রথম মহাযুদ্ধের পর ভারত থেকে পলাতক রাসবিহারী বসু তখন জাপানের নাগরিক। প্রথম মহাযুদ্ধের সময় তার দেশ স্বাধীন করার পরিকল্পনা ব্যর্থ হয়েছিল। দ্বিতীয় মহাযুদ্ধের সময় তিনি আবার চেষ্টা করলেন সেই পরিকল্পনা কাজে পরিণত করার। দক্ষিণ পূর্ব এশিয়ায় ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ স্থাপন করে তিনি মন দিলেন দক্ষিণ পূর্ব এশিয়ায় ছড়িয়ে থাকা ভারতীয়দের সংঘবদ্ধ করার কাজে। উনিশশো একচল্লিশের শেষ দিকে স্থাপিত হল ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। জাপান যেসব দেশগুলি যুদ্ধে জয় করেছে সেখানকার ব্রিটিশ বাহিনীর মধ্যে বন্দী ভারতীয় সেনারা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির অন্তর্ভুক্ত হয়ে গেলেন।
উনিশশো তেতাল্লিশের জুন মাসে সুভাষচন্দ্র সাবমেরিন করে পেনাং হয়ে এসে পৌঁছলেন টোকিওতে। রাসবিহারী বসু সর্বাধ্যক্ষের পদ তুলে দিলেন সুভাষচন্দ্র বসুর হাতে। সুভাষচন্দ্রের নেতৃত্বে তৈরি হল অস্থায়ী আজাদ হিন্দ সরকার। কাজ চলতে লাগল সিঙ্গাপুর থেকে। উনিশশো তেতাল্লিশের তেইশে অক্টোবর আজাদ হিন্দ সরকার আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করল ব্রিটেন ও আমেরিকার বিরুদ্ধে। এই অস্থায়ী সরকারকে কূটনৈতিক স্বীকৃতি জানালো জাপান, বর্মা, ক্রোয়েশিয়া, জার্মানি, চীন, ইটালি, থাইল্যান্ড প্রভৃতি দেশ। আজাদ হিন্দ ফৌজ প্রথম যুদ্ধ শুরু করে উনিশশো চুয়াল্লিশ সালের চৌঠা ফেব্রুয়ারি। আঠারোই মার্চ তারা ভারত সীমান্ত পার হয়ে তুলে দিল স্বাধীনতার পতাকা। একের পর এক সীমান্ত চৌকি ও গ্রাম দখল করে তারা এগোতে থাকল প্রবল পরিক্রমে। পিছু হটতে থাকল ব্রিটিশ বাহিনী। কিন্তু বর্ষা এসে পড়ায় যুদ্ধের গতি বদলে গেল। আসামের পাহাড়ে দুর্ধর্ষ বর্ষায় সাজ সরঞ্জাম আশ্রয়হীন ভারতীয় সেনা পরাজয় স্বীকার করতে বাধ্য হল। কিন্তু পরাজয় স্বীকার করলেও সুভাষচন্দ্রের আজাদ হিন্দ ফৌজ দেশব্যাপী বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিল। সে আগুন বাধ্য করেছিল ইংরেজ সরকারকে ভারতের স্বাধীনতা ঘোষণায়।